যে মাহেন্দ্রক্ষণের অপেক্ষা আমরা ছিলাম, দীর্ঘ পথ পেরিয়ে গীত ও রং একাডেমি আজকে ১৯ বছরে পদার্পণ করল। এই উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আমরা সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, সেই সাথে আজকের কিছু কিছু খেলা হয়েছে যার পুরস্কার বিতরণ করা হবে। তো শুরুতেই আমরা ফুলের শুভেচ্ছায় বরণ করে নিব। মঞ্চে রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পণ্ডিত শরৎ কুমার পাল, বিশিষ্ট বাঁশি শিল্পী, বাংলাদেশ বেতার রাজশাহী ও বাংলাদেশ টেলিভিশন ঢাকা। আমাদের মঞ্চে আছেন গীত ও রং একাডেমির সাধারণ সম্পাদক রেফাজউদ্দিন বাবলু এবং আমি এর সভাপতি। আমি রেফাজউদ্দিন বাবলুকে অনুরোধ করব প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
Thank you sir.
আমি এবারে প্রধান অতিথির হাতে সম্মাননা স্মারক তুলে দিব।
আমাকে কিছু ছবি দিয়ে দিন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ,
অনুষ্ঠানের শুরুতেই আমরা সংক্ষিপ্তভাবে সাধারণ সম্পাদকের কাছে কিছু কথা শুনব। বক্তব্য রাখছেন সাধারণ সম্পাদক রেফাজউদ্দিন বাবলু।
আসসালামু আলাইকুম। আজকের এই সন্ধ্যায় আপনারা সারাদিন অপেক্ষা করে বসে আছেন শিক্ষা সফরের জন্য গীত ও রং একাডেমির, সে সাথে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের গুণী মানুষ এসছে। প্রধান অতিথি পণ্ডিত শরৎ কুমার পাল, এই সংগঠনের সভাপতি আমার কলিগ রেজাউল ইসলাম এবং আপনারা সামনে ছেলে মেয়েদের বাবা মা আর অন্যান্য সবাইকে আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় অনুষ্ঠানটা হয়ে থাকে, আর আমিও দীর্ঘদিন থেকে লেগে আছি, এই অনুষ্ঠান দেখে আসছি, বেশ ভালো লাগে। তো সবাই তো গান গেতে পারে না, সবাই আঁকতেও পারে না, কিন্তু ইচ্ছা কিন্তু সবাই করে। একটা মানুষ কিন্তু সব কিছু ইচ্ছা করে, তো সব কিছু তো পারে না, যেটা পারে সেটার দিকে আগায়। আবার অনেকের অর্থের কারণে, পারার কারণে হয় না। যাই হোক, তো সব কিছু মিলে মানুষ যা যা হচ্ছে এটা মানুষের প্রয়োজনে হচ্ছে। আমরা আমাদের সন্তানকে আমাদের প্রয়োজনে তৈরি করছি। গীত ও রং একাডেমি আপনাদের ছায়া দিয়ে দীর্ঘ 19 বছর যেভাবে বটবৃক্ষের মতো ছায়াতলে রেখেছে, এত দীর্ঘ সময় একটা প্রতিষ্ঠান যদি চলে, তার ছায়া যদি মানুষ বসবাস করে, তাহলে বুঝতে হবে এখানে কিছু আছে, এর মূল্য আছে, এখানে কিছু শেখানো হচ্ছে। তো আমরা ধরে নিতে পারি নিঃসন্দেহে একটা ভালো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা যারা ছেলে মেয়ে দিয়ে রাখছেন তাদের গান সরাসরি শুনছেন, বাসায় শুনছেন, প্র্যাকটিসে শুনছেন, আজকের অনুষ্ঠানে শুনলেন, এবং সেই সঙ্গে আরও অনেক মানুষ শুনে গেল। তো একটা জিনিস কি, যে শুরুতে ত্রুটি স্বাভাবিক, সেটাকে যদি বারবার চেষ্টা করা হয় ত্রুটিমুক্ত অবশ্যই হবে। তখন তারাই আমাদের গর্ব হয়ে দাঁড়াবে, তারাই একদিন এদেশের বড় শিল্পী হবে, বড় আঁকিয়ে হবে। তো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যারা নিরাশ হয় তারা ব্যর্থ, তারা বোকা। আমি যদি পায়ে হেঁটে ওখানে যাবো, পায়ে হেঁটে চেষ্টা না করি যেতে পারবো না, সারাদিন এখানে থেকে যাবো। আর যদি চেষ্টা করি তাহলে যেভাবে হোক চেষ্টা হোক তা চলে যাবো। তো আমাদের সেই অভাব নেই, বুঝতে পেরেছি, আমাদের তার চেয়ে বেশি আগ্রহ আছে। তো আপনাদের ছেলে মেয়ে মানে আমাদের সবারই ছেলে মেয়ে, অনুষ্ঠানে আসলে গান শুনি ভালো লাগে, কিন্তু এইভাবে তো সবাইকে একসাথে পাই না। কিন্তু এটা যে আরো কত মজার, কত ভালো, ভাষায় প্রকাশ করা যায় না। আমি আমার ছোটকালে চেয়েছিলাম যে শিল্পী হব, কণ্ঠশিল্পী হব, কিন্তু পেটে ব্যথা করে, গানের হাঁক দিলে এবার পেটে ব্যথা করে। পরে বাবা বলে গেল বাদ দাও, আবার চলে গেলাম ছবি আঁকতে। ছবি আঁকলে পেটে ব্যথা করে না। এই কথা ছবি আঁকা শিখে শিল্পী হলাম। আজ আমি আপনাদের দোয়ায় জাতীয় চিত্রশিল্পী, এশিয়ান চিত্রশিল্পী এবং রাজশাহী আর্ট কলেজের সহকারী অধ্যাপক।
তারপর লেখালেখি ভালো লাগে, সরকারতে চেষ্টা করলাম, কে কি বললো পাগল ছাগল, লেখালেখি করে ঢাকা বাংলা বাজার বই বের হয়। আজ আমার প্রকাশিত বই 12টি, ইন্ডিয়া থেকে গোল্ড মেডেল পাইছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পুরস্কার পাইছি, প্রথম পুরস্কার 3বার, রাজশাহী বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার থেকে পুরস্কার পাইছি। এই যে আমার নিজের চেষ্টা, আমাকে কেউ হেল্প করে, কিন্তু আমার ইচ্ছা যে আমি হব। তো আমার অভিজ্ঞতা থেকে আমি একটু শেয়ার করে আপনাদের জানালাম যে চেষ্টা থাকলে কোনো জিনিস কারো বাধে না, সে হবে। গাছে উঠতে গেলে গাছের মাথায় না উঠলে অন্তত অর্ধেক চলে যাবে, অর্ধেক গেলে দেখা যাচ্ছে অর্ধেকের যে পোস্ট, এটা অনেক বড় পোস্ট, এটা সারা জীবন সে বহন করলে তার কিছু লাগবে। তো যাই হোক, সকাল থেকে আপনারা বসে আছেন অনেক কষ্ট করে শীতের সময়, একটু পরে হয়তো খুব শীত আসবে। আমাদের অনেক গুণী মানুষ, প্রধান অতিথি উনি আসছেন এবং সভাপতি, ওরা মূল্যবান কথা বলবেন, আপনারা শুনবেন। এবং পরিশেষে আপনাদের ছেলে মেয়েদেরকে রেগুলার হতে বলবেন, যারা রেগুলার না, পরবর্তী যারা আসবে তাদেরকে উৎসাহিত করবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদের ছেলে মেয়ে ধরনের আগ্রহী তাদেরকে ভর্তি হওয়ার অনুমতি বা পরামর্শ দেবেন। এবং এই প্রতিষ্ঠানকে শক্তিশালী করার জন্য আপনারাই সবচেয়ে বড় শক্তি। প্রতিষ্ঠান তো শিক্ষা দিয়ে চালিয়ে নিয়ে যাবে, কিন্তু আপনারা যদি ছেলে মেয়ে না দেন তাহলে কী হবে? তো আমার এই আহ্বান থাকলো, আপনারা সবাই নিঃসন্দেহে এখানে ভর্তি করাবেন, পড়াবেন, একদিন এরা আমাদের মুখ উজ্জ্বল করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গীত ও রং একাডেমির সাধারণ সম্পাদক রিফাজউদ্দিন বাবলুকে। আমরা এবারে প্রধান অতিথির কাছে কিছু মূল্যবান বক্তব্য শুনব আমাদের দিক নির্দেশনার জন্য।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা মাননীয় উপস্থিতি। আজকে 19 বছর শিক্ষা সফর, 19 বছর পূর্তি উপলক্ষে গীত ও রঙের কর্ণধার আমাদের রেজাউল সাহেব, রেজাউল ভাই, এনার এই পরিশ্রমকে আমি খুবই সাধুবাদ জানাই। কারণ উনি এই যে আজকে দীর্ঘ 19 বছর যাবৎ একটা ছোট্ট প্রতিষ্ঠানকে নিয়ে লড়ছেন, নাই কোনো আর্থিক সঙ্গতি। আর এতে আপনাদের আপনাদের সহযোগিতা কিন্তু অনেকটা বিরাট কাজ করছে। আমরা একটা সময় লেখাপড়া করেছি বা এনারাও করেছেন, তখন কিন্তু আমাদের গার্জেনদের এরকম কোনো রকম সহযোগিতা ছিল না। এখন আমরা ছেলে মেয়েদের নিয়ে যেমন ব্যস্ত, এই ব্যস্ততা যদি আপনাদের মধ্যে থাকে এবং ছেলে মেয়েদের যদি সঠিকভাবে শিক্ষা দেওয়ার চিন্তা ভাবনা থাকে, সঙ্গীত, চিত্রাঙ্কন এগুলা কিন্তু একজন মানুষকে মানবিক করার জন্য খুব খুব সহজ রাস্তা। তো আমার অত জ্ঞান বুদ্ধি নেই, আমি সাধারণ গানের মানুষ। তো আপনাদের এই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি চাইব যে আপনারা ছেলে মেয়েদের সঙ্গীতের দিকে আগিয়ে দিন, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখবেন তারা একদিনকে সোনার মানুষ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।